হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সামনে ঈদ চলে এসেছে আর সবাই কম বেশি কেনাকাটা করছেন, তাই আজকে আমি আর আমার আপু চলে এসেছি কিছু কেনাকাটা করব। মূলত এসেছি বাচ্চাদের ড্রেস কেনার জন্য। তো এই বছর সারারা গারারা বা এই টাইপের যে ড্রেসগুলি এগুলি বেশি পাওয়া যাচ্ছে। আর তাবাসুম শারিকা বাসা থেকে বলে দিয়েছে ওদের জন্য যেন লেহেঙ্গা নিয়ে যায়। তো সব দোকানে মোটামুটি এই টাইপের ড্রেসগুলি দেখানো হচ্ছে। সাধারণত ওদেরকে বেশিরভাগ যেটা আমি পরিয়েছি পার্টি ফ্রক পরিয়েছি আর স্কার্ট পরিয়েছি, তো এই টাইপের ড্রেস ওরা তেমন পরেনি। তারপর দেখতেছিলাম, আর যেহেতু ওরা লেহেঙ্গার কথা বলতেছিল তাই আমিও লেহেঙ্গাই খুঁজতেছিলাম। আসলে বাচ্চাদের ড্রেস কিন্তু সবগুলি অনেক বেশি সুন্দর হয়, বিশেষ করে মেয়ে বাচ্চাদের ড্রেসগুলি যে কোনো কালার বা যে কোনো ডিজাইনের কিন্তু বাচ্চাদেরকে পরলে খুবই ভালো লাগে। ছেলে বাচ্চাদের ক্ষেত্রে আসলে তেমন আমার পছন্দ নাই, তবে মেয়ে বাচ্চাদের ড্রেসগুলি খুবই সুন্দর থাকে। তো দেখা যাক কি নেওয়া যায়। আর এখন চলে এসেছি আমরা ব্যাগের দোকানে। তো আপু সাইড ব্যাগ নিবে, সেজন্য আমরা এই দোকানটায় চলে আসছি। তো আপু পছন্দ করছে। আর এই দোকানটাতে মোটামুটি জুয়েলারি, কসমেটিক্স, মেয়েদের প্রয়োজনীয় টুকিটাকি জিনিস এইখানে কিন্তু পাওয়া যায়। আমি সবসময় কালো রঙের সাইড ব্যাগটা ইউজ করি, আর কালো রঙের ব্যাগই আমার কাছে বেশি ভালো লাগে। তো এখান থেকে আপু আমাকে, আমার ছোট বোনকে, তারপর আপুর জন্য, আমার মাকে, মোটামুটি অনেকের জন্যই ব্যাগ নিয়েছে। তো কি কি ব্যাগ নিয়েছে সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো। আর যেহেতু সামনে ঈদ, তো আপনারা এই ধরনের জিনিস দিয়ে কিন্তু আপনাদের ঘরকে খুব সুন্দর করে সাজাতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, তবে এই দোকানটাতে প্রাইস একটু বেশি নিয়েছে। আর যেহেতু ঈদ সেজন্য সব কিছুরই দাম নাকি একটু বেশি। তো মোটামুটি অনেক কিছু এখানে ছিল। আমি একটা ওয়ালমেট নিয়ে এসেছি, তো রিজনেবল হলে হয়তো বা আরও কিছু নেওয়া যেত। তো আপনারাও চাইলে এরকম সুন্দর সুন্দর জিনিস দিয়ে ঘরকে ডেকোরেশন করে দিতে পারেন, তাহলে ঈদের আনন্দটা আরও বেড়ে যাবে।
আমাদের কেনাকাটা প্রায় শেষ, কিছু বাকি আছে, সেটা পরে করব। এখন আমরা বাসায় চলে যাব। এই তো আমরা বাসায় চলে এসেছি। তো অনেক কিছুই শপিং করা হয়েছে, তবে এখানে সব কিছুই আমার না। তো যা যা আমি কিনেছি সেই সবগুলি আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো আমার চ্যানেলের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর এটা ছিল আমার ছোট বোনের বাসায়। আমরা গিয়েছিলাম আমার ছোট বোনের বাসায় ওর ছেলেকে দেখতে। ও অসুস্থ, ওর হাত ভেঙে গেছে। আসলে না বলে গিয়েছিলাম, তারপরে ও অল্প সময় আমাদের জন্য এত আয়োজন করেছে। মাশাআল্লাহ, একা হাতে ও অনেক কিছু করেছে। আসলে পরিবারের সাথে একসাথে ইফতার করাতে খুবই ভালো লেগেছে। তো যারা যারা এই ভিডিওটি দেখছেন, আমার বোনের ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর যত কিছুই থাকুক না কেন ইফতারিতে, কিন্তু ইফতারিতে এক গ্লাস পানি আর একটি খেজুর হলেই কিন্তু যে তৃপ্তি পাওয়া যায় সেটা আর অন্য কিছুতেই থাকে না। তারপরেও ও আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছে। আর রমজান মাসে এই একটা সময় খুবই ভালো লাগে, কারণ এই সময়টাতে ফ্যামিলির সবাই একসাথে বসে ইফতার করে। তো আমরা সেদিন সবাই একসাথে ওদের বাসায় হয়েছিলাম। আসলে আমি গিয়েছি, তারপর আরও সবাইকে ও ওদের বাসায় যেতে বলেছে। সেদিন আমরা সবাই ওদের বাসায় একসাথে ইফতার করেছি। আমি সব সময় আপনাদের সাথে আমার ভালো লাগার কিছু মুহূর্ত বা সুন্দর কিছু মুহূর্ত শেয়ার করার চেষ্টা করি। সব সময় কিন্তু একরকম থাকে না, তাই কিছু মুহূর্ত আমি এভাবে ক্যামেরাবন্দি করে রাখি। সব দোকানের হালিম কিন্তু আসলে তেমন মজা লাগে না বা ভালোও লাগে না, তবে এই দোকানের হালিমটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর মোটামুটি রমজান মাসে অনেক বেশি চলে এই হালিমটা। তো এখানে সবাই বসে এখন আজানের অপেক্ষা করছে। আসলে ফ্যামিলির কাউকে দেখানো অ্যালাউ না, সেজন্য আসলে আমি কাউকে দেখাচ্ছি না। তো এখানে আমার ছোট বোন এখন কিছু আলুর চপ, পেঁয়াজি এগুলি এভাবে ভেঙে নিচ্ছে মুড়ি মাখানোর জন্য। দেখা যায় কেউ এরকম আলুর চপ বেগুনি শুধুই খায়, আবার কেউ মুড়ি মাখানো খায়। আর এছাড়া রমজান মাস ছাড়া কিন্তু যদি এভাবে মুড়ি মাখালে কিন্তু তেমন একটা মজা লাগে না। তবে আমি বুট মুড়ি একদমই পছন্দ করি না বা আমি খেতেও পারি না। আমি সাধারণত দেখা যায় আলুর চপ এগুলি সস বা সালাদ দিয়ে খেয়ে নিই। তবে অনেকের কাছে রমজান মাস মানে এরকম মুড়ি মাখানো খেতে হবে।
তো আমার বোন এখন সব কিছু একসাথে রেডি করে নিচ্ছে, জাস্ট মুড়ি দিলেই হয়ে যাবে। তো আমাদের এখানে আজান হয়ে গেছে, এখন সবাই ইফতার করে নিচ্ছে। আর এই যে আমার বোনের ছেলে, তো সবাই আমার বোনের ছেলের জন্য দোয়া করবেন। আসলে ও অনেক দুষ্টামি করে, তো যাই হোক আল্লাহ যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর ইফতারির পরপরই আমরা হালিমটা খেয়ে নিচ্ছি, কারণ গরম গরম অবস্থায় যদি খাওয়া হয় তাহলে হালিমটা ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর তেমন একটা মজা লাগে না। তো ও এখন সবার জন্য পরিবেশন করছে। আর ইফতারিতে হালকা পাতলা খেয়ে নিলেই কিন্তু হয়, কারণ তারাবি পড়তে পর কষ্ট হয়ে যায়। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে রান্নার ভিডিও ও ব্লগ ভিডিও আছে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর এটা ছিল ইফতারির পরের অবস্থা। তো ইফতারির শুরুতে যেমন সাজানো গোছানো থাকে, কিন্তু ইফতারির পরে কিন্তু সবার ঘরে এরকম অবস্থা হয়। তো সব কিছুই অগোছানো, আর ইফতারির শুরুতে কিন্তু ঠিক তার বিপরীত থাকে। তো এখন বাচ্চারা বসে খাওয়া দাওয়া করছে আর বাকিরা সবাই নামাজে চলে গেছে। আলহামদুলিল্লাহ আজকে ইফতারটা খুব সুন্দরভাবে করলাম। আর এটা ছিল ইফতারির পর, মানে তারাবির পরে আমরা ওদের বাসায় ছিলাম। ও আমাদের জন্য ফালুদাও বানিয়েছিল। তো সব কিছুই রেডি ছিল, শুধু ফল মিক্স করা বাকি ছিল। আর ও এরকম জেলিও বানিয়ে নিয়ে নিয়েছে। তো রেডিমিক্স যে ফালুদার প্যাকেট থাকে সেটা দিয়ে বানিয়েছে। আর এরকম জেলাটিনগুলি ও বাসায় বানিয়েছে। আসলে এরকম জেলাটিন যদি দেয়া হয় তাহলে কালারটা কিন্তু খুবই সুন্দর লাগে, একটু দেখতে কালারফুল মনে হয়। তো এরকম একটি বলে ও এখন সব কিছু একসাথে মিক্স করে নিবে। তো কোনো এক সময় আমি চেষ্টা করব ও ফালুদার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে। এর আগে ও অনেকবার আমাদের জন্য ফালুদা বানিয়েছে, খুবই ভালো হয়েছে। এখানে ও তিন রকমের ফল দিয়েছে, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, তবে চেষ্টা করবেন মালটা বা কমলা এই টাইপের টক ফলগুলি না দিতে, আসলে ভালো লাগে না। আর এখানে যদি আনার বা বেদানা যে ফল আছে সেটা যদি দেয়া যেত তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর কালারফুল মনে হতো। তো এখন ও দিয়ে দিচ্ছে এরকম আইসক্রিমের কাপ থেকে আইসক্রিম। তো আপনারা চাইলে বক্সের যে আইসক্রিম সেটাও দিতে পারেন। আসলে এটার সাথে আইসক্রিম, গুঁড়া দুধ এগুলি যদি মিক্স করা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো এরকমের তিনটি কাপ নিয়েছে, এখন এটার সাথে ভালোভাবে মিক্স করে নেবে।
আর এখন দিয়ে দিচ্ছে গুঁড়া দুধ। তো মিষ্টি জাতীয় যে কোনো খাবার বলেন না কেন, যদি গুঁড়া দুধ দেওয়া হয় তাহলে কিন্তু খাবারের স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। সেটা পিঠা পায়েস হোক সব কিছুতেই কিন্তু গুঁড়া দুধটা খুবই ভালো লাগে। তো এখন দুধ দিয়ে আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নিবে। আর এখন দিয়ে দিচ্ছে জেলাটিনগুলি। তো এখন সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু রেডি। আর এটাকে অবশ্যই ঠান্ডা ঠান্ডা খেলে ভালো লাগবে। তো আপনারা চেষ্টা করবেন এটা বানিয়ে অনেক সময় ফ্রিজে রেখে দিতে। ফালুদাটা ঠান্ডা ঠান্ডা খেলে আমার কাছে আর কি ভালো লাগে। তো এটাকে এখন ও রেডি করে ফ্রিজে রেখে দিবে। তো ঠান্ডা হলে আমি আপনাদেরকে নামিয়ে ও যখন পরিবেশন করবে তখন দেখাবো। ফ্রিজ থেকে নামিয়ে ও এখন আমাদের জন্য ঠান্ডা ঠান্ডা ফালুদাটা পরিবেশন করছে। আর খেতে কিন্তু খুবই মজার হয়েছে। আমি চেষ্টা করব ওর রেসিপিটা একদিন আপনাদের সাথে শেয়ার করতে। আর এটা কিন্তু খুব হেলদি একটি রেসিপি। এটাতে দুধ, ফল আছে, আর যে কোনো বয়সের মানুষ বা বাচ্চা বলেন সবাই কম বেশি পছন্দ করবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।